দেখান ভাইয়া, 1,02,000 টাকায় একটা হীরা, মানিক রতন হীরা পাবে। খুব কালেকশন কাকে বলে, একদম হাই পার্সেন্টের বকনা। এগুলো বকনা দিয়ে যদি গাভী তৈরি করতে পারেন ইনশাল্লাহ 6 থেকে 6.5 লাখ টাকার গাভী তৈরি হবে। প্রথম বিয়ানে দুধ আশা করা যাবে 22 লিটার।
সবগুলো হাই কোয়ালিটি কালেকশন থাকবে আজকে।
যে সবগুলো হাই কোয়ালিটি কালেকশন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনারা দয়া আল্লাহর রহমতে আল্লাহ যে হালে রাখে ইনশাল্লাহ ভালো জেনে রাখে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা, অরণকোলা গাভী সেন্টার মিলের পিছনে আমার এই ফার্মটি মদিনা ডেয়ারি ফার্ম। আমি অনেক দিন ধরে এই অনলাইনে আছি, ইনশাআল্লাহ টপ কোয়ালিটি বকনা বিক্রি করে থাকি এবং সেফ জোনের বকনা। আসলে এলে শীত মৌসুমে অনেকে ধরেন রেডি বকনা বিক্রি করে থাকে।
হুম
দর্শক ভাইরা বলি যে দাঁত তো আপনারা চিনেন না, দাঁত চেনার জন্য হলে অনেক কিছু বুঝতে হবে। এই দাঁত তাহলে না চেনার কারণে আপনারা ধরেন অনেক ঠকে যাচ্ছেন বকনার ক্ষেত্রে। দেখা যাচ্ছে হলে 24 মাসের বকনা বলতেছে 12 মাসের বকনা।
হুম হুম
দর্শকেরা ওদিকে এলে আপনারা লক্ষ্য রাখবেন, কারণ ওইগুলো ধরেন হলে বীজ দিতে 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 রিজেক্টভাবে বলতেছে, বুঝছেন?
হুম হুম
সেই বকনার থেকে বিরত থেকে কেনা থেকে বিরত থাকেন। দর্শক ভাইরা, শীত মৌসুমে অনেকে রেডিভাবে গরু বিক্রি করতেছে, সেই গরুগুলো আপনারা দেখে শুনে নেবেন এবং হলে অদাঁত যেগুলো আছে সেইগুলো বকনাগুলো আপনারা নেবেন, ইনশাল্লাহ সেগুলো নিয়ে গাব তৈরি করতে পারবেন। আর যেগুলো হলে বীজ দিতে দিতে রিজেক্ট, সেই বকনাগুলো আপনারা নিয়েন না দর্শক ভাইরা।
আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি, এটা হলে হীরা, এরা মানে হীরা কোয়ালিটি, ডানো কোয়ালিটি, রানী বিডের, রানী বিডের ডানো কোয়ালিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা
দর্শক দেখান, বয়সটা আছে 11 মাস।
11 মাস বয়স আছে।
জি, খুব সুন্দর কোয়ালিটি ফুল হীরা, বুঝছেন, একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, একদম সুস্থ সবল বাচ্চা।
দর্শক দেখান বকনাটা কেমন। এটা আপনার হলে 6 থেকে 6.5 লাখ টাকার গাভী তৈরি হবে।
6 থেকে 6.5 লাখ টাকার গাভী হবে এটা।
জি
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
হ্যাঁ, দর্শক দেখান 4টা নিপুল আছে, কুঞ্চি বাপ।
আচ্ছা, নিপল চারটাও ঠিক আছে দর্শক, এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন
জি, একদম প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখান দর্শক ভাইরা,
100% সুস্থ সবল গরু।
একদম সুস্থ সবল, অসুস্থ কোনো গরুই বিক্রি করি না আমি।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000।
জি,
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হালকা কিছু দরদাম করতে পারবে, কারণ এটা রানী বিটার গরু, হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা
এসব গরু নিয়ে গেলে যদি গাভী তৈরি করতে পারে 22 লিটার দুধের গাভী তৈরি হবে প্রথমে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে দেন। 2 নম্বরটি আমরা দেখাই।
আচ্ছা দেখান,
ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি, এটি এডিএল সিমেন্টসের একটা ডানো কোয়ালিটি হাইব্রিড জাতের সুপার ডুপার কালেকশন।
হুম হুম
দেখান দর্শক, আর এইসব বকনার জাতি দর্শক ভাইরা জাতি নেয় ইনশাল্লাহ গাভী তৈরি হবে 4 থেকে 5 লক্ষ টাকা।
4 থেকে 5 লক্ষ টাকার গাভী তৈরি হবে।
জি, প্রথম বিয়ানে এলে আপনার 18-19 লিটার দুধ আশা করা যায় এই বকনার থেকে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সটা আছে 12 মাস।
12 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল। ঘাস খাওয়ানো দেখানো হচ্ছে দর্শককে, দেখান দর্শকের,
আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল এবং তলার স্ট্রাকচারটাও দেখছেন,
একদম সুস্থ সবল। হ্যাঁ দেখেন কিচ্ছু কমে না একদম।
চারটা নিপুল ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো চলেন আমরা 3 নম্বর গরুটি দেখি।
আচ্ছা দেখান,
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এসিআই বীজের ডানো কোয়ালিটি হাইব্রিড জাতের রানী বিডের গরু, রানী বিডের হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
রানী বিটের গরু, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সটা আছে 12 মাস।
12 মাস।
জি, হাই গোতের বাচ্চা, এগুলো টপ করে হিটে আসে, এগুলো না দাঁতে একটা বাচ্চা দিয়ে দেয়।
গ্রোথটা তো অনেক দারুণ গ্রোথ আসছে ভাই, হাই গ্রোথের বাচ্চা মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল। তলাবার দেখেন, একদম মহিলা মানুষ লালন পালন করতে হবে।
উলান পালানটাও দেখতে পাচ্ছেন, নিপুল চারটা ঠিক আছে, একদম হেলদি টাইপের গ্রোথফুল একটি বাচ্চা।
চারটা নিপুল চার জায়গায় আছে। জি জি
12 মাস বয়স, 2-3 মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে। হ্যাঁ, 2 থেকে 3 মাস।
জি,
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম সুস্থ সবল। দর্শক এক দেখেন, দর্শক তো খালি রেডি বাচ্চা খুঁজে দাঁতালা গরু।
আচ্ছা,
দর্শকেরা এগুলো সেফ জোনের বাচ্চা কিনবে ইনশাল্লাহ, ঠকবে না। এগুলো কিনে জিতবে। এগুলো কোনোদিন হিটে আসে না ইনশাল্লাহ, আর 1.5 মাস পর হিটে আসবে ইনশাল্লাহ।
দামটা থাকবে কত?
এটার দাম চাচ্ছি 1,03,000 টাকা।
1,03,000।
জি জি, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান।
সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি, এটা সর্বোচ্চ টপ কোয়ালিটি বকনা থাকলে বাংলাদেশের মধ্যে সেই টপ কোয়ালিটি বকনা ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, বয়স কত মাস হবে?
এটার বয়সটা আছে 13 মাস।
13 মাস বয়স।
জি, 12 মাস প্লাস 13 মাসে পড়ছে।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল। দেখেন কিভাবে খাচ্ছে, খাবারটা দেখাতেন দর্শকের।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, পরিপূর্ণ সুস্থ সবল গরু।
জি, একদম সুস্থ সবল।
আচ্ছা, এবং উলান পালানটাও দেখছেন
হ্যাঁ, উলান পালানটা দর্শকের দেখান।
মাশাআল্লাহ, নিপুল চারটা চার জায়গায় আছে।
জি,
এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম নেবেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে 1,06,000 টাকা।
1,06,000।
জি জি
তারপর তো দরদাম করা যাবে নাকি?
জি জি, দরদাম করা যাবে।
সিরিয়াল নাম্বার 1 4, আজকের প্রোগ্রামের সর্বশেষ গরু।
জি।